GF media.
Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন gf media, সাথে আছি আমি আব্দুল্লাহ মামুন। চলে আসলাম আপনাদের সকলের সুপরিচিত মাজার Akkel Ali Shah মাজারে। Akkel Ali Shah মাজার অনেকের সুপরিচিত একটি মাজার। 360 আউলিয়ার বাংলাদেশ, তার মধ্যে একজন হজরত Akkel Ali Shah রহমতুল্লাহি আলাই। মাজারটি অবস্থিত হয়েছে আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানার হাটুভাঙ্গায়। এখানে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত আসেন মাজার জিয়ারতের উদ্দেশ্যে। প্রত্যেক বৎসর তার ওফাত দিবস পালিত হয়। এই ওফাত দিবস উপলক্ষে বিশাল বড় এক মেলা জমে, আরও জমে কাফেলায় কাফেলায় মনোমুগ্ধকর বাউল গান। এই মেলাতে আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং দর্শকদের সাথে কথা বললাম। আসুন দেখি এক দোকানদার ভাইয়ের সাথে কথা বলে।
এটা কি?
ডিম কেক, তাই কেকগুলো আর এটা হলো ডিম বার্গার।
ডিম কেক না? আর এটি বার্গার কত?
এটা 20 টাকা, এটা 30 টাকা। একটা ডিম দিয়ে একটা কেক।
এটা হলো 30 টাকা নাকি?
একটা ডিম দিয়ে ফুল, একটা ডিম দিয়ে একটা কেক।
কেমন চলে? কেমন?
মালিকের তো আল্লাহর রহমতে ভালো চলে। আমি সারা বাংলাদেশ বিভিন্ন মেলা করি।
আজকে কত বিক্রি করছে?
আজকে শুধু দোকান বেচছি না, বাড়ি থেকে মাল লয়ে আইছি।
আজকে সারা রাত থাকবেন নাকি?
আজকে সমস্ত রাত।
কয়দিন ধরে মেলা করতেছে?
এটা আমি কালকে দোকান বেচছি, ঘরটা বানছি, আজকে দোকান ফিটিং করছি।
ভাড়া দিতে কত? আপনি কত ভাড়া দিচ্ছেন?
এটা ভাড়া 2000 টাকা। 4000 টাকা, 2000 টাকা।
ইয়া কয়দিন মানে?
এটা মাত্র আমরা মানে দুদিন, আজকের দিন করুন, কালকের দিন করুন, আমরা দুদিন করুন।
আজকে শেষ না কালকে শেষ?
না, আমরা কালকের দিন পর্যন্ত করুন, আমরা থাকবো, আমরা থাকবো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ভৈরব।
ভৈরব না? থাকেন কোথায়?
আমি থাকি গাছতলা ঘাট, কমলপুর মাদ্রাসার সাথে ভৈরব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দোকানদার ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলার পর আপনারা শুনতে পাচ্ছেন উনি কিন্তু সুদূর ভৈরব থেকে এখানে আসছেন তার রুজি রোজগারের জন্য। তাদের যে আনন্দটা উপভোগ করার পাশাপাশি খুদি খুদি ব্যবসায়ী কিন্তু এখানে আসছেন তাদের রুজি রোজগারের জন্য। আর মূলত এই মাজার থেকে তাদের রুজি রোজগার ব্যবস্থাটাও কিন্তু হচ্ছে। আসলে যেখানে খুদি খুদি ব্যবসায়ীরা ব্যবসা করে তাদের জীবিকা উপার্জন করছেন তা কিন্তু না। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিবন্ধী বলেন, আপনার ভিক্ষুক বলেন, সবাই কিন্তু তাদের নিজের জীবিকা উপার্জন এখানে করার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি ভিক্ষুক প্রতিবন্ধী তার ভিক্ষার বা তার যে চাহিদা ওইটা মেটানোর জন্য একটি পদ্ধতি অবলম্বন করছে, ওইটা কিন্তু একটু আপডেট অবলম্বন করছে। তো আপনারা নিজের চোখেই দেখে নেন উনি কি একটি পদ্ধতি অবলম্বন করছেন।
পরে রহমত নাজিল করো আল্লাহ, এই যে ভাই বড় ভাই দয়া করো, দোয়া করে আল্লাহ।
সুপ্রিয় দর্শক, যেখানে বাংলাদেশ এত এগিয়ে আছেন, তো সেখানে বাংলাদেশের ভিক্ষুকরা কেন এগিয়ে থাকবে না? হোক না একটু অন্যরকম, সেটা হোক পদ্ধতিতে হোক, মাথার জ্ঞানে হোক, ব্রেনে, যেভাবে হোক একটু অন্যরকম আমরা দেখি। এতক্ষণ যাবৎ আপনারা দেখছেন gf media. চাইলে কিন্তু আপনারা আমাদের এই ভিডিওগুলোতে লাইক কমেন্টস করে দিতে পারেন এবং অন্যদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, এবং এরকম নিত্য নতুন আরও অন্যান্য ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করে দিতে পারেন। চলুন আমরা এখানে একজন ভাইয়ের সাথে কথা বলি, ভাই কি বলে শুনেন।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
মেলায় আসছেন না?
জি, মেলায় আসছি। ভালো লাগতেছে, অনেক লোকজনের সমাগম, চমৎকার পরিবেশ, ভালো আছি। এই না ভালো, সব মিলে দিলে যা দেখলাম পরিবেশ শান্ত পরিবেশ, লোকজন সমাগম অনেক। অন্যান্য বছর নিয়ে এবার ইনশাল্লাহ চমৎকার ভাবেই উজ্জীবিত হতে যাচ্ছে সেই আক্কেল শাহর মাজারের বার্ষিক ওরস মোবারক।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ দেখলেন Akkel Alli Sha মাজার। তো ভিডিও আমরা আর বেশি লং করছি না, এখানেই শেষ করতে হচ্ছে আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সর্বক্ষণ জিএফ মিডিয়ার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।